এখন এই প্রশাসন রাতে ব্যালট বাক্স ভরে না দিনের বিলায়।
প্রশাসনের দক্ষতা ও নিরপেক্ষতা প্রমাণের জন্য জাতীয় নির্বাচনের আগে অন্তত সিটি কর্পোরেশন, উপজেলা বা পৌরসভার মতো স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত। রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে দলের বিশেষ বর্ধিত সভায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এই মন্তব্য করেন। তার মতে, স্থানীয় সরকার নির্বাচন হলে এটি প্রমাণিত হবে যে বর্তমান সরকার আগের মতো দিনের ভোট রাতে করে কিনা। তিনি অভিযোগ করেন, অন্তর্বর্তী সরকার এবং বর্তমান প্রশাসন একটি বিশেষ দলের প্রতি পক্ষপাতদুষ্ট এবং পদ পদবীর আশায় তাদের তোষামোদ করছে। এমনকি সেই দলের নেতাকে ভিআইপি প্রোটোকল দেওয়া হচ্ছে বলেও তিনি অভিযোগ করেন। এই ধরনের বিশেষ দলকে মাথায় তোলার প্রবণতা বাদ দেওয়ারও আহ্বান জানান তিনি। নূর বলেন, স্থানীয় পর্যায়ে সরকারের সুরক্ষা কার্যক্রমে সকল রাজনৈতিক দলের মতামত নেওয়া উচিত। জানান, আনুপাতিক হারে নির্বাচন নিয়ে একটি প্রধান রাজনৈতিক দল ছাড়া প্রায় সব দলই একমত। গণ অধিকার পরিষদ আগামী নির্বাচনে ৩০০ আসনে প্রার্থী দেবে, প্রার্থী সবল বা দুর্বল হোক না কেন।